Spoken English. সেটা সত্য। That's true.
শান্ত হও। Be calm. এটা শেষ করো। Finish it. বিশেষ কিছু না। Nothing special. এটা হয়ে গেছে। It's done. আমাকে কথা দাও। Promise me. আমার সাথে এসো। Come with me. এটা উঁচুতে। It's high. চারপাশে তাকাও। আশেপাশে তাকাও। Look around. আমি ভালো বোধ করছি। I am feeling good. I am feeling better. এটা অসম্ভব। It's impossible. তোমার পালা। Your turn. আমি তোমাকে পছন্দ করি। I like you. কী হলো? কী হয়েছিল? What happened? আমি ক্ষমা প্রার্থনা করছি। I apologize. আমি সেখানে ছিলাম। I was there. কত দুঃখজনক। How sad. কী মিষ্টি। How sweet. এটা ভিন্ন। এটা আলাদা। It's different. তাহলে কখন? Then when?
গালি দেবেন না। Don't abuse. এটা যথেষ্ট। That's enough. আমাকে দেখাও। Show me. সাথে এসো। Come along. এটা সহজ। It's easy. কী জন্য? For what? মনোযোগ দিয়ে শুনুন। Listen carefully. খারাপ না। Not bad. আমাকে অনুমতি দাও। Allow me. এটাই। এখানেই শেষ। That's all. এটা ছেড়ে দাও। Leave it. বলা যাবে না। Can't say. ধৈর্য ধরুন। Be patient. সোজা হয়ে বসো। Sit upright. আমাকে জ্বালাতন করো না। Don't tease me. আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. সে ইংরেজিতে ভালো। He is good at English. আমার দিকে ঝুঁকবে না। Don't lean against me. আমাকে বের হতে দাও। Let me out. সে খুব বিরক্তিকর। He is very irritating. কাপড় শুকাতে দাও। Put the clothes to dry.
আলুর খোসা ছাড়াও। Peel off the potatoes. এটা আমার প্রতিশ্রুতি। It's my promise. কাল দেখা হবে। See you tomorrow. তুমি কি জানো? Do you know? এটা নাও। Take this. তাকে দেখো। Look at him. Look at her. সময় কি? What's the time? আমি পেয়েছি। I got it. তুমি কি প্রস্তুত? Are you ready? এখানে এসো। Come here. শান্ত থাকো। Stay calm. তুমি কি এটি পছন্দ করো? Do you like it? দয়া করে এটি বন্ধ করো। Please stop this. এটিকে সোজা রাখো। Keep it straight. তুমি কি নিশ্চিত? Are you sure? এটি ভালো। This is good. আমি এটি বুঝতে পারি। I can understand this. এটি সহজ। This is easy. আজ খুব ঠান্ডা। It's very cold today.
কেউ নেই। No one is here. দ্রুত করো। Do it quickly. আমি ভুল করেছি। I made a mistake. এটি পরে করো। Do it later. আজকাল তাহলে কী করছো? What have you been doing these days? আমি ইদানীং অনেক পড়াশোনা করছি। I have been studying a lot lately. আমি এখন একটা কোম্পানিতে কাজ করছি। I am working in a company now. এক কাপ চা খান। Have a cup of tea. না থাক, ধন্যবাদ। No, thank you. আমি এইমাত্র এক কাপ কফি খেলাম। I have just had a cup of coffee. ঘড়ি দেখা বন্ধ করো তো। Please stop looking at your watch. তুই কি আমার জন্য একটু সময় নষ্ট করতে পারিস না? Can't you spare a little time for me? দেখো, আমি বেশিক্ষণ বসতে পারব না। Look, I can't stay long. প্রয়োজন হলে বড়জোর 2 মিনিট বসতে পারি। If necessary, I can hardly sit for 2 minutes. ফিরবার পথে একবার এখানে আসিস। Come here once on the way back. ঠিক বলতে পারছি না। I don't know.
যদি সম্ভব হয় দেখব। Well, I will see. আমি কি ভিতরে আসতে পারি? Sir, may I come in? হ্যাঁ, ভিতরে আসুন। Yes, come in, please.
সব কিছুর জন্য ধন্যবাদ। Thanks for everything. আমি তোমার শার্টটি এখানে ঝুলিয়ে রেখেছি। I have hang your shirt here. বাস তোমার জন্য দাঁড়িয়ে আছে। The bus is in your wait. আমি আগামীকাল ব্যস্ত থাকব। I will be busy tomorrow. সে কি বাড়িতে আছে? Is she at home? তুমি কি ব্যস্ত? Are you busy? প্রস্তুত হও। Get ready. নিয়মিত হন। Be regular. আরও কিছু? Some more. চলে যাও। Get out. ট্যাপটি চালু করুন। Turn the tap on. নিচে যাও। Go down. কঠোর পরিশ্রম করো। Work hard. ভ্রমণ করবে না। Don't travel. সময়ের মধ্যে। In time. তাকে পথ দেখাও। Lead him. বাইরে অপেক্ষা করো। Wait outside.
চলো যাই। Let's go. এখন যাও। Go now. ঠিকভাবে বসো। Sit properly. থুথু ফেলবেন না। Don't spit. বলবেন না। Don't tell. চুপ করে বসে থাকো। Sit still. এখানে আসুন। Come here. যাবেন না। Don't go. আমাকে থামাবে না। Don't stop me. শান্ত থাকো। Keep quiet. ভেঙে ফেলো না। Don't break it. এটা করো। Do this. নিন্দা করবে না। Don't backbite. যুক্তিসঙ্গত হও। Be reasonable. হাত তোলো। Hands up. চলো আমরা গুলি ডান্ডা খেলি। Let's us play tip cat. দরজা বন্ধ করো। Shut the door. আস্তে হাঁটো। Walk slowly. করবে না। Don't do. তোমার পড়া বলো। Say your lesson. ধূমপান করবেন না। Don't smoke. ফুল তুলবেন না। Don't pluck the flowers.
সত্য কথা বলবে। Speak the truth. তোমার শিক্ষককে সম্মান করো। Respect your teacher.
এমন কথা বলবে না। Don't talk like that. গিঁটটা খুলে দাও। Unite the knot. তোমার বইগুলি ব্যাগে রাখো। Keep your books in the bag. কী জন্য তোমার দেরি হলো? What makes you late? ব্যথা কোথায়? Where is the pain? আমার জন্য কি কোনো চিঠি আছে? Is there any mail for me? তুমি কি ঠিক আছো? Are you okay? Are you all right? বলা যাবে না। Can't say. ওকে বিদায় দাও। See him off. তিনি অসুস্থ। He is not well. বোঝার চেষ্টা করো। Try to understand. নিজেকে দেখো। See yourself. এসো আমরা যাই। Come on, let's go. বোঝার চেষ্টা করো। Please understand. তুমি কি আসতে পারবে? Can you come?
আজ রাতে কি তোমার সময় আছে? Do you have time tonight? Thank you.